আর আমারে জ্বালাস না রে এমন করে বন্ধু, আর আমারে পুরাস না রে এমন করে। বেশি জ্বালা দিলে আমি যাব যে মরে বন্ধুরে। ও বন্ধুরে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আজকে আটটা উনপঞ্চাশে লাইভে। সবাইকে আমার সালাম নেবেন এবং সবাই ভালোবাসা দিবেন। কোশনারা খাতুন ভাই আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাথী মনির কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি আসাদ কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি রিয়াদ কেমন আছেন? মনির ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? বিপ্লব কি সত্যি বিদেশ গেছে ভাইয়া? না, বিপ্লব বিদেশ যায়নি, বিপ্লব দেশে দেশে নাই, দেশের একটু বাহিরে আছে, কালকে আসবে। আতিয়া ব্লগ হাই, ধন্যবাদ আপনাদের সবাইকে, আপনারা কমেন্ট করতেছেন। প্রবাসী ভাই আসসালামু আলাইকুম মনির ভাই কেমন আছেন? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, কয়টা খাওয়া দাওয়া করে লাইভে চলে আসলাম। তো দর্শক বন্ধুরা, আসলে আপনার জন্য আসছি, কিছুক্ষণ লাইভে থেকে আবার চলে যাব। তাই এরই মধ্যে কারো কমেন্ট পড়তে না পারলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো আছো? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম মনির ভাই, মিয়া সুজন। ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? রাহুল রয়, মনির ভাই ভালো আছেন? আমি কন্টেন্ট কমেন্ট করলাম ভারত থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। এমডি জসিম নাকি গান? আচ্ছা, গান তো অবশ্যই হবে। জন্ম থেকে জ্বলি আমি দুঃখের অনলে, হায় রে, কেউ দেখে না কেউ বোঝে না রে, আমি দুঃখী বলে বন্ধু ভাসি আমি চোখের জলে কত ব্যথায় অন্তরে।
Monir ভাই বাসার সবাই কেমন আছে? ছোট ছোট ভাই বোনেরা কেমন আছে? আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বাসার ছোট ছোট ভাই বোনেরাও আছে, ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা কে যাস কে যাস। আরে বছর খানি ঘুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না। কলজায় আমার পুইরা গেল গেল রে, ভাইয়ের দেখা পাইলাম না পাইলাম না। ছিলাম রে আমি কত আশা লইয়া, ভাই নাই আমার আইল গেল রথের মেলায় সইলা তোরা কে যাস কে যাস। কে যাস রে ভাটির গাং বাইয়া, আমার ভাই ধন রে কয় নায়র নিত বইলা তোরা। এত দুঃখের গান কেন, তামিম কই? আসলে ভাল লাগে দুঃখের গান কইতে।
এই গানটা খুব ভালো লাগে, বুঝছো?
ওই যে তারপরে তামিম, তামিম তামিম কি বাড়িতে আছে? তামিম ঘুমিয়ে পড়ছে, আহারে বেচারা ঘুমিয়ে গেছে। ঘুম।
ও মনি, যে গান গাইছো না, এই গানটা খুব আটকে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আক্ষেপের গানই তো।
বাইরে বাইরে যায় না এখন দেখতে।
হুম। Monir ভাই কেমন আছেন? বিপ্লব ভাই কেমন আছেন? সৌদি থেকে বলছেন না? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর হয়, এই গানটার রিকোয়েস্ট রইল ব্রাদার মেহেদি হাসান, অবশ্যই গাইব। Monir ভাই কেমন আছেন? এমডি আতিকুল আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমার লাইভে সংযুক্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তামিম রে, তামিমের ভাই থাকলেই হবে। আচ্ছা, তো যারা যারা আমার লাইভটি দেখছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন দর্শক বন্ধুরা।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পরে হাত বাড়াইয়া ডাকে। হাতি সারাই কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে রে বন্ধু আমারে পাইবা না। ভাঙা ঘরে। লাল বাদশা মিডিয়া, আমি একজন ঢোল বাদক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আসলে আমার লাইভে সংযুক্ত থাকার জন্যে। মনির ভাই, উপরের নাল নীল ভিতরে কালো, এই গানটা শুনতে চাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই চেষ্টা করব গাওয়ার জন্য। মনির ভাই কেমন আছেন? আর ক্যামেরাম্যানের কি হয়েছে কি বলবেন প্লিজ ভাইয়া? এমডি হান্নান, ক্যামেরাম্যান কোন ক্যামেরাম্যানের কথা বলছেন, কোন চ্যানেলের ক্যামেরাম্যানের কথা বলছেন? সখী চল না মন মিলাবো দুজনে,
দে
আর কৃষ্ণ রাধা রাধা জোছনা ঘুমায় যমুনা জলে, ও সখী চল না মন মিলাবো দুজনে।
এটা কথাই
ঢেউয়ে ঢেউয়ে ওঠে জ্যোৎস্নারি জল, জ্যোৎস্না রঙিন জল, খুশিতে টলমল আলিঙ্গনে বাঁধে কুল। আরে চলো না নাইব খুশিতে গাইব, আনন্দ আঁকিব তোরঙ্গে, সখীরে মন মিলাব দুজনে।
সখী চল না মন মিলাবো দুজনে। তো দর্শক বন্ধুরা, অনেক সুন্দর গান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার জামাই নাই, লাইভ দেখবো না। আচ্ছা আচ্ছা, আসলে আপনার জামাই না থাকলে আমি কি করতে পারি? এই জামাই বাড়িতে আছো? আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, গানটা বলবেন প্লিজ। আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সারাদিন শুটিং শেষে গলাটা ডাউন হয়ে আছে, এই জন্য উপরের গান গেয়ে সাহস পাচ্ছি না। যদি গলাটা বসে যায় কালকে আবার শুটিং আছে। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, ওরে হয় না যে তার তুলনা। সুমায়া ইসলাম সুমু, কমেন্টের রিপ্লাই দাও না কেন? আচ্ছা আচ্ছা, আপনি আর একবার কমেন্ট করেন। আসলে আমি এখানে গান গাওয়ার তালে রয়েছি তো, তাই আমি সবার কমেন্ট পড়তে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত। তারপরে আরো একটি কমেন্ট আসছে, আলপনা আক্তার, তুমি কি আর গান পারো না ভাই? তুমি খালি এক গানই বারে বারে গাও। আর গান কি গান শুনতে চান বলেন? আসলে আমার পছন্দের গান জন্য আমি লাইভে এসে গানগুলি বলি। আজকে বিগত গান গাইছি বাইশের থেকে পঁচিশটা, তার মধ্যে এইগুলির একটা গানও ছিল না। আর যে গানগুলি গাওয়া হয়েছে ওইগুলি লাইভে না, হয়তো ভিডিওতে আপলোড করলে আপনারা দেখতে পাবেন আর কি। তাই বন্ধুরে আরে শত কষ্টের জীবন আমার, আলপনা আক্তার, হেরে জামাই না থাকলে তুমি যে আমার জামাইয়ের পূর্ণতা পূর্ণ করো, এই কমেন্টটা আপনি কেন করছেন? আপনার কমেন্টের মানে আমি কিছু বুঝি নাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দুঃখ বারে বারে আরো দুঃখ পাইলাম আমি ভালোবাসা তোমারে, আর তোমার প্রেমে পাগল আমি, নিশ্চয় জানো তুমি রে, তবে কেন ভাঙলা এমন করিয়া বদনামি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনাদের? আপনাদের ভিডিও আমি সব সময় দেখি, কখনো মিস করি না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আইডির নাম তানিশা। তারপরে আছে রায়হান, সরি কমেন্টটা আমি পড়তে পারলাম না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করবার জন্য। সাথী, তুমি কমেন্ট পড়ো না কেন? দেখেন গান গাওয়ার মুডে রয়েছে তো, তার জন্য কমেন্টগুলি পড়তে পারতেছি না, আমার পায়ে ঝেজি লাগে গেছে। মনির ভাই, এম কে ভিলেজ মিউজিকের ক্যামেরাম্যানের কি হয়েছে আমি সঠিক জানি না। তো দর্শক বন্ধুরা, আচ্ছা আলপনা আক্তার, আরে ভাই তুমকো ভিডিও তো আমি সব সময় দেখি, মনে হয় তুমি আর রিয়া মনি তোমরা স্বামী স্ত্রী, এটা মনে হয়। আচ্ছা আচ্ছা, না রিয়ার জামাই আছে, বুঝতে পারছেন, রিয়ার জামাই আছে। তার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে কমেন্ট করবার জন্য। লাল বাদশা মিডিয়া, যার জামাই নাই সে আমার সাথে কথা বলেন। আচ্ছা আচ্ছা, তাই আপনার সঙ্গে কথা বলবে। পায়ে জেজি লাগছে আমার, এক ইয়াও লড়তে পারতেছে না, ইঞ্চিও লড়লে পরে কেমন যেন হয়ে যাচ্ছে পাটা, ডান পায়ে লাগছে। আল্লাহ গো মরছি, ইস,
পরিকল্পনা হয়ে যেতে পারে
সেই জোরে লাগছে পায়ে।
আমার
মনির ভাইয়া,
আপনি শুনুন তখন
hi bro,
অবশ্যই
your from Bangladesh.
খালি একজন
কালকে শুটিং এ কে আছে? কালকে শুটিং এ আছে কে কে আছে আমি সঠিক জানি না, তবে কালকে আমি থাকছি এস এস প্রতিভাতে। ইস, পায়ে এমন ইয়া লাগা লাগলে। আপনার বাসায় সবাই কেমন আছে? রাত্রে খাওয়া দাওয়া করছেন? আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি বয়স হয়েছে।
সবার সব আছে, শুধু তার কেউ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা কমেন্ট, দেখছেন? সবার সবই আছে, আমার কেউ নাই। না থাকলে এই কপালে বিধাতা কি লিখে রাখছিল। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, সেই চিঠির ওই মালা খানি। ভালো কথা, আপনাদেরকে আজকে আমি লাইভে একটা মজার বিষয় দেখাবো। সেটা হচ্ছে কি, যে অনেকেই কিন্তু আমি কমেন্টগুলি পড়তে পারতেছি না, তার জন্য আমি দুঃখিত, কিন্তু আপনাদের সঙ্গে মজার কিছু বিষয় শেয়ার করি। যেমন আমার যে অভিনয়গুলি আপনারা দেখেন, অনেকে অনেক রকম মন্তব্য করেন, আপনারা এগুলি জানতে চান যে আমি অভিনয়গুলো কিভাবে করি, আজকে সেটাই দেখাবো। যেমন ধরেন একটা ডায়লগ দিচ্ছি, এই দেখেন আমি হাসি খুশিভাবে আছি, অটোমেটিক আমার মুখের দিক তাকান, দেখেন কিভাবে আমি মুডটা চেঞ্জ করে ফেলাই। লজ্জা করতেছে লাইভে আসি তো, তার জন্য। তো এটাই হচ্ছে আমার একটা সূত্র। আবার এই যে থাকতে থাকতে ধরেন একটা ডায়লগ দিচ্ছি, জব্বার আম্মা জান কি ফল নিতে কইছে রে? হ্যাঁ, আম্মা জান কইছে তো, আম্মা জান কইছে দোকানের সমস্ত ফল আমি নিয়ে যাব। আসলে শুটিং স্পটে থাকলে ডায়লগগুলো দেওয়া ভালো হয়, কারণ যখন দেখবেন এখানে একা একা আছি তো, তাই একটু সমস্যা হয়ে যাচ্ছে। যখন স্পটে থাকবো, ডিরেক্টর সহ সবাই যখন থাকবে, তখন ভালো হবে শুটিংটা করা। আহারে লজ্জা রে, আমি ছোট মানুষ, আমার মেলা লজ্জা করে। আমার মা কইছে তোর বয়স সতেরো বছর। ইমা ইসলাম, হ্যালো ভাইয়া, হাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি সহ সবাইকে। কাউসার মনির কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কি তানিশা, আপনার অভিনয়গুলো অনেক ভালো লাগে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। জি, আপনাদের আনন্দ বিনোদন উপহার দেওয়াই আমার কাজ। তো আমি যে কথায় যাচ্ছিলাম আমি সেই কথায় আবার ফিরে যাই। আমার বয়স যখন তেরো বছর, তারপরে চোদ্দতে আসলি, তারপরে পনেরো, পনেরো বছর আসার পরে যখন দু হাজার আঠারো সাল, তখন থেকে আমার মা আমাকে কয় যে আমার বয়স সতেরো বছর। উনিশ সাল গেছে, আমি জিজ্ঞেস করছি আমার বয়স কত, তখনও কইছে সতেরো। বিশ সাল গেছে, জিজ্ঞেস করছি কত, কইছে সতেরো। একুশ গেছে সতেরো, বাইশ গেছে সতেরো, তেইশ গেছে সতেরো, চব্বিশের পরে যে পঁচিশে জিজ্ঞেস করি তারপরেও সতেরো। এখন আমার আঠারো বছর মনে হয় না যে আর কোনোদিন পূর্ণ হবে। তার জন্যই তো আমি গান বাদি যায়, আমি দুঃখে ময়রা যাই, আমি লাজে ময়রা যাই, আমার সাথে প্রেম করতে চায় মেম্বারের মাইয়ায়। বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা ইটের ফাঁকে পইরা গেছে, মার জোরে ধাক্কা, হায় ধাক্কা, ধাক্কারে ধাক্কা, ধাক্কারে ধাক্কা, ধাক্কা। এই গানটা বলার কারণ কি, আমি সেদিন শুটিং এ যাচ্ছিলাম, হঠাৎ করে হাইসে ছিলাম, তো হাইসটা একটা গর্তের মধ্যে পড়ে গেছে, তো হাইসটা উঠতেছে না, তো বলতেছে সবার এখন নামা লাগবে। তো তখন আমি তো একটু এনআইডি কার্ড পাইছো না, আমি এনআইডি কার্ড পাইনি, যতক্ষণ আমার আঠারো বছর আমার বাড়ির থেকে না বলবি ততদিন আমার এনআইডি কার্ড হবে না। তো গাড়িটা আর যাচ্ছে না, তখন ড্রাইভার বলতেছে যে এখন সবাই নামো, নামে একটু ধাক্কাও দেওয়া লাগবে পারে। তো তখন আমি তো একটু রাগি গেলাম, যাই ভাই এখানে এত সুন্দর রাস্তা থাকতে আপনি কি জন্য গাড়ি গর্তের মধ্যে নামা দিলেন, দেখুন সবাইকে এখন কষ্ট করাইবেন। আপনি কষ্ট করান তাতে কোনো দুঃখ নাই, কিন্তু জায়গা তো আছে, জায়গা থাকতে কেন আপনি রাস্তায় গাড়ি নামা দিলেন? তোর গাড়ি তো আর যায় না, এই গর্তের মধ্যে পড়ে গেছে। তখন আমি গান ধরলাম, বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা গর্তের মধ্যে পইরা গেছে, মার জোরে ধাক্কা। গান যেই ধরছি, ড্রাইভার তো স্পিডে গিয়ার মারলি, গাড়ি আপনা আপনি উঠে গেল। এটি হচ্ছে সেই মনির, গাড়ি উঠে যায়।
তো দর্শক বন্ধুরা, দিন শেষে যাই বলি তাই বলি, সর্বদাই আপনাদের জন্য চেষ্টা করি। একটা সুন্দর গান শোনান আমাদেরকে। আচ্ছা, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। তো এখন গান বন্ধ রাখি, আজকে আর গান গাইবো না। আজকে যেহেতু গজল গাওয়া ধরলাম, একটু গজল করি নাকি। হুম, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাই একটা ওয়াজ করেন আপনি। আচ্ছা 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 আচ্ছা, ওয়াজ করব। ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উম, আসলে আমি বক্তাও না, তক্তাও না, হুজুরও না, নামাজ কালামও ঠিক মতো পড়তে পারি না, কিন্তু আমি একজন মুসলিম হিসাবে আমি সর্বদাই, এখন হয়তো কাজের ক্ষেত্রে অনেকটাই সময় হাতে কম, এর আগে কিন্তু আমি ওয়াজ শুনতাম সব সময়, চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় আমি তেরো ঘন্টা ওয়াজই শুনতাম। তো তার জন্য খুব ওইগুলি খুব অন্তরে অন্তরে গেঁথে গেছে, ওয়াজগুলি মুখস্থ করে শোনাইছি। আল্লাহর রহমতে আপনাদের দয়া এবং ভালোবাসায় অনেক ভিউ হয়েছে, সতেরো আঠারো মিলিয়ন, বিশ মিলিয়ন, পঁচিশ মিলিয়ন প্লাস আপনাদের ভালোবাসার কারণে। তাই তো দেখি একটু বলি, ভুল ত্রুটি হইলে সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার বাবাজিরা যে কথাগুলি বলছি বাজান গভীর মন দিয়ে শুনবেন। আমার ভাইরা রে, আমার নবীর নাম ছিল হাসান আর হুসাইন। হুসাইন ডাক দিয়ে বলতেছে, ভাই আমরা ওমরের দরবারে যাব, যে কথাগুলি আমি স্বপ্নের ভেতরে দেখলাম সেই কথাগুলি গিয়ে আমি বলবো। আমার ভাইরা রে, এমন সময় আমার নানা মোহাম্মদ দুনিয়ায় নাই। অনেক হারানো ব্যথা সহ্য করতে পারেন না। কবিতার ভাষায় ছোট্ট ছোট্ট করে বলা হয়েছে, আজ কেনে গো মাতম জারি সোনার মদিনায়, নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। হায় রে নূর মোহাম্মদ কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আসলে মুখস্থ করে হলেও যদি বলি, আমার ওয়াজ বলতে গেলে আমার পা থেকে মাথা পর্যন্ত কেমন জানি ঠান্ডা হয়ে যায়। খুবই ভালো লাগে, মানে একটা শান্তি অনুভব করি যে আল্লাহ তাআলার বিধান, এগুলি শুনলেই কেমন জানি অনেকটা শান্তি লাগে। আমরা যারা মুসলিম আছি, আমাদের আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা মুসলিম। যাই হোক দর্শক বন্ধুরা, আমার যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি অনেক কিছুই ভুলে গেছি, মনে থাকলে অবশ্যই আবার মনে করে আপনাদের সামনে বলবো। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি নাকি? আজকের মতো বিদায় নেই, আবার আসবো। এটাই আসলে আর সব নকল। আচ্ছা, হুম। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সঙ্গে আবার পরবর্তী লাইভে দেখা হবে। ভাই, আমি ওয়াজ করতে বললাম এজন্যই যে আমি মালয়েশিয়া থেকে দেখছি, বাংলাদেশ গিয়ে আপনার ইনশাল্লাহ দেখা করব। মোহাম্মদ শান্ত ইসলাম ফ্রম মাগুরা, এখন মালয়েশিয়া। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যাই হোক, ওকে ভাই, আল্লাহ হাফেজ। আপনি সবসময় হাসি খুশি থাকেন, ভালো থাকেন। জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তবে যাচ্ছি বলেই যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।